প্রিয় দর্শক, আবারও চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন প্রতিদিন বাংলা খবর ইউটিউব চ্যানেল। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরো পশ্চিম বাংলা জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে একটি নিম্নচাপ। এই নিম্নচাপের সঙ্গে সঙ্গেও কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কাও রয়েছে। তো আজকে আপনাদেরকে জানিয়ে দেব আজ রাতের মধ্যে ঘূর্ণিঝড়ের আশঙ্কা কি রয়েছে এবং কাল ঠিক বেলা 2টো পর্যন্ত কি কি আপডেট রয়েছে এবং কোথায় ভারী থেকে ভারী বৃষ্টি রয়েছে অবশ্যই জানিয়ে দেবো, আমাদের সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির আশঙ্কা কিন্তু পশ্চিমবাংলার বেশ কিছু জায়গা জুড়ে রয়েছে এবং ধীরে ধীরে আমরা যদি একটু রাতের দিকে এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক রাত 10টার দিকে কলকাতাতে বৃষ্টির আশঙ্কা আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং এই কলকাতাতে কিন্তু বৃষ্টির আশঙ্কা আরও অনেক পরিমাণে বেড়ে যাচ্ছে এবং বাংলাদেশের বেশ কিছু জায়গা জুড়েও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে। আর সাথে সাথে আমরা যদি আরও একটু আগিয়ে যাই রাতের দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক রাত 11টা নাগাদও কিন্তু কলকাতায় বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং 12টা 1টা আরও কিন্তু ধীরে ধীরে কলকাতা ও রাজশাহীতে বৃষ্টির আশঙ্কা এখানে কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে বলে জানানো যাচ্ছে যে রাতের দিকে কলকাতা রাজশাহীতে বৃষ্টি অবশ্যই আরও বেশি পরিমাণে বাড়তে চলেছে। এবং আমরা যদি আরেকটু আগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক রাত 2টো পর্যন্ত কলকাতা ও রাজশাহীতে বৃষ্টির কোনো পরিবর্তন নেই এবং ঠিক বৃহস্পতিবার অর্থাৎ 26 তারিখ এবং 4টে EM ভোরের দিকে কিন্তু বৃষ্টির আশঙ্কা আরও অনেক পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। ঠিক রাজশাহী অর্থাৎ কলকাতার মাঝখানে, দুই পশ্চিমবাংলার মাঝখানে আমরা দেখতে পাচ্ছি ভারী একটি বৃষ্টি রয়েছে আজ রাতের মধ্যেই। আর এছাড়া আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টির আশঙ্কা তো রয়েছে পশ্চিমবাংলার মধ্যে। এই সমস্ত জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে প্রতিটি জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন এবং আমরাও দেখতে পাচ্ছি অন স্ক্রিনে। এবং আমরা যদি আরও একটু আগিয়ে যাই তাহলে ঠিক বৃহস্পতিবার সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে ভারী বৃষ্টি কিন্তু ঠিক রাজশাহী থেকে রয়েছে এবং পশ্চিমবাংলার মধ্যে পাটনাতেও রয়েছে কিন্তু ভারী বৃষ্টি। এই ভারী বৃষ্টি রয়েছে এখানেই দেখতে পাচ্ছেন এবং এছাড়া কিন্তু রয়েছে রাজশাহীতে। ঠিক আপনাদেরকে মার্ক করে আমি দেখিয়ে দিতে পারছি স্ক্রিনের মাধ্যমে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
এবার চলুন আমরা দেখে নেব যে কাল আরও বেলার দিকের আবহাওয়া কি থাকতে পারে। ঠিক সকাল 10টার দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাটনাতেও কিন্তু বৃষ্টির আশঙ্কা ঠিক কাল 10টার পরেও প্রচণ্ড হারে রয়েছে, কিন্তু রাজশাহীতে একটু কমলেও পশ্চিমবাংলার মাঝখানে উড়িষ্যা উপকূল অঞ্চলগুলোতেও বৃষ্টির আশঙ্কা ভালো পরিমাণে রয়েছে। এবার আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি 12টা নাগাদও কিন্তু বৃষ্টির আশঙ্কা ধীরে ধীরে আরও বৃদ্ধি পাচ্ছে পশ্চিমবাংলার বেশ কিছু জায়গা জুড়ে। এবং আমরা যদি আরও একটু এগিয়ে যাই তাহলে কিন্তু ঠিক বেলা 2টো 3টে পর্যন্তও কিন্তু বৃষ্টির আশঙ্কা, ভারী থেকে ভারী বৃষ্টির আশঙ্কা পশ্চিমবাংলার মধ্যে বেশ কিছু জায়গা জুড়ে রয়েছে। তো ইতিমধ্যে আমরা একটি মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা জায়গার নামগুলো দেখে নেবেন, সরাসরি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এই এরিয়া জুড়ে প্রত্যেকটি জায়গায় কিন্তু বৃষ্টির আশঙ্কা ভারী থেকে ভারী পরিমাণে রয়েছে। এবার আমরা যদি একটু ঘূর্ণিঝড়ের দিকে দেখি তাহলে একটু দেখে নেব এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের আপডেট আগামীকাল কেমন থাকতে পারে, অবশ্যই জানিয়ে দেব, আমাদের সঙ্গে থাকুন। ঝড়ো হাওয়ার আশঙ্কা এই মুহূর্তে আমরা দেখলে ঠিক বঙ্গোপসাগরের উপরে কিন্তু ঝোড়ো হাওয়া রয়েছে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, কিন্তু এটি বাংলাতে প্রবেশ করার একটি আশঙ্কা আমরা দেখেছি এবং আমার আগের ভিডিওতে আমি আপডেটটি দিয়ে দিয়েছিলাম। তো চলুন একটু আমরা এগিয়ে যাই রাতের দিকে। রাতের দিকে আমরা যখন এগিয়ে যাচ্ছি তখন কিন্তু ধীরে ধীরে দেখতে পাচ্ছি এই হাওয়াটি কিন্তু প্রবেশ করছে ঠিক আপনার দুই পশ্চিম বাংলার একেবারেই মধ্যস্থল থেকে বলতে পারেন, বিশেষ করে ভুবনেশ্বর থেকে কিন্তু এই ঝোড়ো হাওয়াটি প্রবেশ করছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরী, এবং ভুবনেশ্বরী আমরা এখানে দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ কিন্তু 45 কিলোমিটার পার ঘন্টায় এবং পশ্চিম বাংলার ভিতরে যেখানে প্রবেশ করে যাচ্ছে ঠিক রাত 11টার পর থেকে, এবং সে জায়গায় কিন্তু 46 থেকে 50 কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ কিন্তু থাকছে। এবং আমরা যদি একটু ধীরে ধীরে এগিয়ে যাই তাহলেও আমরা দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ ঠিক রাত 1টা পর্যন্তও হাওয়ার গতিবেগ থাকছে পশ্চিমবাংলার বেশ কিছু জায়গা জুড়ে, এবং হাওয়ার গতিবেগটি ছড়িয়ে ছিটিয়ে গিয়ে কিন্তু আবারও ঠিক ভোর 4টে পর্যন্ত বিভিন্ন জায়গা জুড়ে কিন্তু এই হাওয়ার গতিবেগ ছড়িয়ে ছিটিয়ে থাকছে। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের প্রতিদিন বাংলা খবর ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমরা প্রতিটি মুহূর্তের আপডেটগুলো আপনাদের কাছে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা তো নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিক রাত 11টা থেকে কিন্তু আগামীকাল বিকাল 4টে পর্যন্ত পশ্চিম বাংলায় বেশ ঝোড়ো হাওয়ার আশঙ্কা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আবহাওয়া দিয়ে। এবং যদি কোনো দিক পরিবর্তন হয় তাহলে অবশ্যই জানিয়ে দেব আপনাদেরকে। এবং পশ্চিম বাংলা ছাড়া বাংলাদেশেও কিন্তু বেশ কিছু জায়গা জুড়ে এই হাওয়ার প্রভাব রয়েছে, বিশেষ করে মহেশখালী এবং বিশেষ করে বরিশাল এবং এই সমস্ত যে উপকূল জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গা থেকে এই ঝোড়ো হাওয়াটি ঠিক রাতের দিকে বইতে পারে এবং খুলনাতেও এর প্রভাব কিছুটা পরিমাণ হলেও পড়ছে রাতের দিকে এবং আগামীকাল সকাল এবং আজ রাতের শেষ মুহূর্তে ভোরের দিকে। তো এই ছিল হাওয়া ও বৃষ্টির আবহাওয়া আজকের আপনাদেরকে জানানোর। সবাই ভালো থাকবেন। আবারও যদি কোনো আবহাওয়ার পরিবর্তন হয় তাহলে কিন্তু আপনাদেরকে সরাসরি আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। সেই জন্যে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। এবং আপনার যদি মনে হয় এই খবরটি এবং এই আপডেটটি আপনার কোনো পরিচিত কাউকে জানানোর প্রয়োজন মনে হয় তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে ঠিক আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ খোদা হাফেজ।